আসসালামু আলাইকুম। Alhisab ব্যবহার করে কিভাবে পণ্য রিস্টক করবেন এই বিষয়টি আমি এই ভিডিওতে কভার করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। পণ্য রিস্টক করার জন্য আমাদেরকে প্রথমে চলে যেতে হবে Alhisab-এর প্রোডাক্ট অ্যান্ড সার্ভিসের আন্ডারে প্রোডাক্ট সেকশনে। প্রোডাক্ট সেকশনে আসার পরে এখন দেখুন প্রত্যেকটা প্রোডাক্টের আন্ডারে আমাদের একটা মেনু চলে এসেছে রিস্টক। আমরা এখানে দেখতে পাচ্ছি এই প্রোডাক্টের কারেন্টলি স্টক আছে 145। আমরা যদি এইখানে রিস্টকে ক্লিক করি এবং আমরা ধরে নিচ্ছি যে আমরা আরও 20টি প্রোডাক্ট পারচেস করছি, ঠিক আছে। সেক্ষেত্রে পারচেজের ইউনিট প্রাইস এবং সেল প্রাইসটা আপনি দিয়ে দিবেন। আমি ধরে নিচ্ছি unit price 18, unit price 1500, sale price 1800। চাইলে এক্সপায়ার ডেট থাকলে এক্সপায়ার ডেটটা দিয়ে দিতে পারেন। এর পরবর্তীতে আমরা এটাকে সাবমিট করে দিচ্ছি। সাবমিট করার পরে আপনি দেখেন ইনস্ট্যান্টলি এখানে প্রোডাক্টটি হয়ে গেছে, রিস্টক হয়ে গেছে। এখানে এখন প্রোডাক্ট কোয়ান্টিটি 165। অর্থাৎ এভাবে খুব সহজেই আপনি পণ্য রিস্টক করতে পারবেন। আসলে যখন একটি রিস্টক ক্রিয়েট হচ্ছে তখন বেসিক্যালি ব্যাকগ্রাউন্ডে একটি পারচেজই ক্রিয়েট হচ্ছে, যেটি আপনি দেখতে পাবেন পারচেজ মেনু থেকে পারচেজ আইটেম সেকশনে। আপনার যদি পণ্য রিস্টক সংক্রান্ত যে কোনো তথ্য আপডেট করার দরকার হয় সেক্ষেত্রে আপনি পারচেজ সেকশন থেকে এডিট করার সুযোগ রয়েছে। আরেকটি কেস যেটা হতে পারে রিস্টক করার সময়, সেই কেসটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। কারণ অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি পণ্য রিস্টক করবেন কিন্তু সেই পণ্যটি স্টকে ইন হবে না, সেই কেসটি আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, তো যদি কারোর সেটিংস থেকে পারচেজ সেটিংসে লট অ্যাড ইনস্ট্যান্টলি আফটার পারচেস এটা ইয়েস করা আছে, এটা যদি নো করা থাকে, অর্থাৎ লট অ্যাড করার মানে পারচেস ক্রিয়েট করার সাথে সাথেই সেই প্রোডাক্টটা অ্যাড হবে কি হবে না, এই জিনিসটা যদি আপনি নো করে দেন তার মানে হচ্ছে যে অনেকের ক্ষেত্রে বিজনেসের ক্ষেত্রে এরকম হয় যে হয়তো প্রোডাক্টটার জন্য পারচেজ উনি ক্রিয়েট করেছেন কিন্তু প্রোডাক্টটা রিসিভ করবেন উনি 10 দিন পরে, 15 দিন পরে। বেসিক্যালি তাদের জন্য ফিচারটা। সেক্ষেত্রে যদি অ্যাড লট ইনস্ট্যান্টলি আফটার পারচেজ এটা নো থাকে সেক্ষেত্রে আমি একটু আপডেট করে দিয়ে আপনাদেরকে দেখাই। আমি আপডেট করে দিলাম। সেক্ষেত্রে আপনি যদি প্রোডাক্ট রিস্টক করেন, আমি প্রোডাক্ট থেকে প্রোডাক্টটিকে আমি রিস্টক করে দেখাচ্ছি। এখন 165টা আছে, আমি ধরে নিচ্ছি আরও 10 পিস আমরা পারচেস করব। ওকে, আমি দিয়ে দিচ্ছি এটা 1850। ওকে, সাবমিট দিলাম। দেখেন এখন কিন্তু আমি যদি একটু রিফ্রেশ দিয়েও আপনাদেরকে দেখাই, দেখেন আমার প্রোডাক্ট কোয়ান্টিটি কিন্তু বাড়েনি। কেন প্রোডাক্ট কোয়ান্টিটি বাড়েনি? কারণ এটি আমার পারচেজ ক্রিয়েট হয়ে আছে, এটি রিসিভ করতে হবে। তো এই রিসিভ করার জন্য আমাদের কি করতে হবে? আমাদের পারচেজ মেনুতে যেতে হবে, পারচেজ আইটেমসে ক্লিক করতে হবে। পারচেজ আইটেমে ক্লিক করার পরে আপনি দেখেন এই যে পারচেজে 1027, এখানে দেখেন not received লেখা আছে, তার মানে এই পণ্যটি আমরা এখনও রিসিভ করিনি। তো এইখানে এই অ্যারো ডাউন বাটনে ক্লিক করে আমাদেরকে রিসিভে ক্লিক করতে হবে। রিসিভে ক্লিক করার পরে রিসিভে টিক চিহ্ন দিয়ে আমাদের প্রোডাক্টটি রিসিভ করতে হবে। এখন যদি আমি আমাদের প্রোডাক্ট অ্যান্ড সার্ভিস মেনুতে যাই, তো এখানে দেখতে পাবো আমাদের এখন টোটাল স্টক আছে 175টি। এবং আপনি যদি এখানে ক্লিক করেন, আপনি প্রত্যেকটা স্টকের আলাদা আলাদা, যে দেখুন এই যে আমার আজকের ডেটে আমি দুইটা পারচেস ক্রিয়েট করেছি। একটা হচ্ছে আপনার 20টি, তিনটা করেছি মূলত। এই কিছুক্ষণ আগে আমি করেছি একটা 20টি এবং সেটির কস্ট প্রাইস কত, সেল প্রাইস কত, এটা আমরা দেখতে পাচ্ছি। এবং একটি করেছি 10টি, সেটিরও কস্ট প্রাইস এবং সেল প্রাইস কত, সেই জিনিসটি আমরা ক্লিয়ারলি এখান থেকে দেখতে পাচ্ছি। এভাবে খুব সহজেই আপনি আপনার প্রোডাক্টকে রিস্টক করতে পারেন। ভিডিওটি সংক্রান্ত আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা চেষ্টা করব যথাসম্ভব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। যদি নতুন কোনো ভিডিও দেওয়ার প্রয়োজন হয় সেটিও আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা খুব দ্রুত আপনাদের জন্য নতুন ভিডিও পোস্ট করে দিব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।